বড়দিন রাজপ্রাসাদ সেজে উঠেছে আলোতে, ঝলমল করছে চারিদিক। এই সময় মহারাজ কৃষ্ণচন্দ্র ঘোষণা করলেন, বড়দিনের যে সবথেকে অবাক করা কোনো ঘটনা ঘটাবে তাকে তিনি পুরস্কৃত করবেন। গোপাল ভাঁড় করল কি, একটা ফাঁকা ঝুড়ি আর একটা মোমবাতি নিয়ে বেরিয়ে পড়ল। গ্রামে গঞ্জে গিয়ে গরিব মানুষদের মুখে হাসি ফোটালো, তার মজার মজার গল্প বলে তাদেরকে খুশি দিল, আনন্দ ভাগ করে নিল, মিষ্টি খাওয়ালো। সন্ধ্যের পর রাজপ্রাসাদে ফিরে মহারাজ কৃষ্ণচন্দ্রকে বললেন, মহারাজ দেখুন, এক ঝুড়ি খুশি আনন্দ নিয়ে এসেছি। মহারাজ কৃষ্ণচন্দ্রের চোখে জল এসে গেল। বলল, গোপাল, তোমার থেকে আমি এটাই আশা করেছিলাম। আজকে তুমি যা কাজ করলে, গরিব মানুষদের মুখে হাসি ফুটিয়ে তাদের মিষ্টি দান করে, আমি গর্বিত তোমার মতো একজনকে আমি পেয়েছি। পুরস্কারটা তোমার হাতেই তুলে দিলাম।